অভয়বাবু, অভয়বাবু, এই বাচ্চাটা।
আরে ভাই, কারেন্ট কেন অফ হয়ে গেল?
সন্তোষ, লাইট কি হলো?
আরে কারেন্ট চলে গেল।
আরে বরফি কুমারী দাঁড়াও।
আরে
অভয়বাবু সেই সন্তানের জন্য পুজো করছেন যে আসছেই না পৃথিবীতে। আমার মিথ্যেটাকে সত্যি মেনে এত কিছু করছেন।
না বিন্দিয়া, বুঝে শুনে কাজ করো মা, এটা সঠিক সময় নয় জামাইকে এসব বলার। যেভাবেই হোক সামলে নে বিন্দিয়া, নইলে তুই ফেসে যাবি মা। শোন, এখন যেভাবে যা চলছে তাই চলতে দে। একবার সব যখন ঠিক হয়ে যাবে না, তারপর তুই ওকে সব সত্যি বলে দিস.
সবকিছু ঠিক কখনোই হবে না মামি, কারণ উনি যে খুশির জন্য অপেক্ষা করছেন সেটা তো আমি ওনাকে দিতেই পারবো না। সত্যি তো এটাই, কোনো সন্তান আসছেই না পৃথিবীতে। না আমি মা হতে চলেছি আর না অভয় বাবু বাবা, বাবা, বাবা।
একটা ফিল্ম তুমি বানিয়েছ বিন্দিয়া, কিন্তু দেখালে না। আর একটা ফিল্ম আমি বানিয়েছি, আর দেখো কিভাবে মজা করে সেটা সবাই দেখছে। তোমার মিথ্যেটা না অভয়ের সামনে চলেই এলো।
এ সমস্ত কি? তার মানে সিএম ম্যাডাম গর্ভবতী নয়? এইসব নাটক কেন? এগুলো কি মিথ্যে?
ম্যাডাম উত্তর দিন ম্যাডাম। আরে ধাক্কা দিচ্ছ কেন?
জায়গাটা খালি করুন তাড়াতাড়ি।
আরে ম্যাডাম উত্তর দেবেন।
না না, এখন কোনো উত্তর দেবেন না ম্যাডাম, যান এখান থেকে।
ম্যাডাম আপনি উত্তর দিন প্লিজ। ম্যাডাম, সিএম ম্যাডাম আপনি উত্তর দিন প্লিজ ম্যাডাম।
এত সামনে আসছেন কেন?
বিন্দিয়া, এসব কি হচ্ছে? তুমি মা হতে চলেছ তো? তুমি মা হতে চলেছ তো?
অভয় বাবু, আপনি আমার কথাটা।
অভয়, এক মিনিট প্লিজ।
বৌদি প্লিজ, আমি শুধু বিন্দিয়ার সঙ্গে কথা বলতে চাই। এই সমস্ত কিছুই কি নাটক? বলো বিন্দিয়া, বলো আমায়।
পেয়ে গেলে উত্তর।
জামাই, তুমি ভুলে গেছো, তুমি বিন্দিয়াকে নিজের দিব্যি দিয়েছিলে, নইলে তো ও সত্যিটা তোমায় বলতেই যাচ্ছিল, ওই জন্যই শুধু চুপ করে থেকেছে।
তোমাকে আমার দিব্যি বিন্দিয়া, তুমি যদি এমন কিছু বলেছো বা এমন কিছু করেছো তাহলে তুমি আমার মরা মুখ দেখবে।
তোমাকে বিন্দিয়া কোনো মিথ্যে বলেনি, আমি বলেছিলাম তোমাদের সম্পর্কটা বাঁচানোর জন্য। আর দেখলে তো, একটা বাচ্চার কথা আসতেই তোমাদের সম্পর্কটা আবার জোড়া লেগে গেল।
তার মানে এই খেলাটা খেললে তুমি এই বাড়িতে ফিরে আসার জন্য? বল ভাই, আমি তোর বৌদির গায়ে হাত তুললাম, এতটা অত্যাচার করলাম, খারাপ ব্যবহার করলাম, তখন তোর খুব খারাপ লেগেছিল। আর এই বিন্দিয়া যে নোংরা খেলাটা খেললো আজকে তোর সাথে, সে ব্যাপারে কি বলবি বল?
আরে ছি, এই স্টেটের সিএম হয়ে এত বড় মিথ্যে বললে তুমি। আরে লজ্জা পাওয়া উচিত তোমার বিন্দিয়া ভরদ্বাজ।
কেন বিন্দিয়া, কেন কেন তুমি আমার ভাইয়ের মন ভেঙে দিলে? তুমি ভাইয়ের ভাবনাগুলোকে নিয়ে এভাবে খেললে কেন? কেন এত বড় মজা করলে বলো? লজ্জা করলো না তোমার?
আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা বাড়ি ফিরে যান, এটা আমাদের পারিবারিক সমস্যা।
কেউ কোথাও যাবে না, কেউ কোথাও যাবে না, কেউ কোথাও যাবে না। যেভাবে আমায় ঠকানো হয়েছে, যে সত্যিটা আমি দেখতে পাচ্ছি তা আজ গোটা সমাজ দেখবে, গোটা সমাজ দেখবে, গোটা সমাজ দেখবে।
অভয় বাবু, আমি মিথ্যেটা শুধুমাত্র আপনার জন্য বলেছি। আপনি বাজে অভ্যাসে পড়ে গিয়েছিলেন, আপনার মা আপনাকে সামলাতেই পারছিল না।
আমার মায়ের নামে কি দোষ দিচ্ছ তুমি বিন্দিয়া? যে মহিলা নিজেকে সামলাতে পারে না, সে আমাকে কিভাবে সামলাবে? আমার মায়ের মানসিক অবস্থা খারাপ বিন্দিয়া।
বিন্দিয়া, বিন্দিয়া, তোর কাছেও তো প্রমাণ আছে না?
এক্ষুনি কি গিয়ে অভয়কে বলবে? আরে কিন্তু ও তো তোমার কথা বিশ্বাসই করবে না। ও তো আমার পুজো করে, পুজো।
হ্যাঁ, তুই কেন দেখাচ্ছিস না জামাইকে?
না না মামি, আমি এসব কিছু করতে চাই না।
তুই বলবি না তো, তাহলে আমিই বলে দিই। তুই বিয়ানকে কথা দিয়েছিস, কিন্তু আমি তো কোনো কথা দিইনি। আমি এক্ষুনি নিয়ে আসছি তোর ফোনটা। হ্যাঁ, এই দেখো জামাই, আমি দেখাচ্ছি তোমাকে, এক্ষুনি দেখাচ্ছি। হ্যাঁ।
আপনি আমার মায়ের উপর মিথ্যে অপবাদ দিয়েছিলেন। আপনি যে আমাকে এত বড় মিথ্যে বলেছেন, আপনি আপনার ভাগ্নির কোনো ভুল আপনি দেখতে পাচ্ছেন না? কিচ্ছু দেখতে চাই না আমি। আমি জানি যে আমার মা একজন নির্দোষ। আপনাদের মধ্যে কি কারোর মনে হয় যে আমার মা নির্দোষ নয়? কতবার তুমি মাকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছো বিন্দিয়া, কিন্তু আজ পর্যন্ত তুমি তা করতে পারোনি। কিন্তু আজ পর্যন্ত তুমি তা করতে পারোনি, কারণ সত্যিকে কোনোভাবে গোপন করা যায় না বিন্দিয়া।
অভয়বাবু, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করুন। আমি যা কিছু করেছি আপনার জন্য করেছি। হ্যাঁ, আমি মিথ্যে বলেছি আপনাকে, সত্যিটা লুকিয়েছি, কিন্তু এই সব কিছুর পিছনে একটা কারণ ছিল, আর সেই কারণ, সেই সব কিছু আমি আপনার জন্য করেছি।
আমার জন্যে করেছ না? ঠিক আছে বিন্দিয়া, এবার তুমি দেখবে আমি তোমার জন্য কি করতে পারি। মকর সংক্রান্তির দিন শুভ হয়, নতুন সূর্য, নতুন খুশির দিন হয়, কিন্তু আমার জন্য এটা সবচেয়ে খারাপ দিন, কারণ এই দিনে আমার মন থেকে কারুর জন্য বিশ্বাস সারা জীবনের মতো উঠে গেছে। সম্পর্ক থেকেই বিশ্বাস মুছে গেছে, সম্পর্ক থেকেই বিশ্বাস মুছে গেছে।
আজকের পরে তুমি এটা বুঝে নিও বিন্দিয়া, যে আমি তোমার কাছে মৃত, মৃত, মৃত। না আমি তোমাকে আমার জীবন থেকে মুক্তি দেব, না আমি তোমার গলা থেকে আমার নামের মঙ্গলসূত্র খুলে নেব। কিন্তু আজ গোটা পৃথিবীর সামনে আমি তোমার জন্য নিজের শ্রাদ্ধ করে ফেললাম, নিজের শ্রাদ্ধ করে ফেললাম, নিজের শ্রাদ্ধ করে ফেললাম। বিন্দিয়া, তোমার মিথ্যের এটাই হলো শাস্তি যে তোমার স্বামী প্রতি মুহূর্তে তোমার সামনেই থাকবে, কিন্তু সে আর তোমার থাকবে না, কিন্তু সে আর তোমার থাকবে না, কিন্তু সে আর তোমার থাকবে না।
অভয়বাবু, আপনার ঘৃণা করাটা একেবারে সঠিক, কিন্তু একটা কথা জেনে রাখুন, আপনার চোখের উপরে কাপড় বাঁধা আছে। অন্যায় করা হচ্ছে আপনার সাথে, কিন্তু এবার আমি আর কোনো অন্যায় হতে দেব না আপনার সাথে। আমার জন্য এই মঙ্গলসূত্র আর এই সিঁদুর কোনো খেলার বস্তু নয়। আমার সম্পর্ক এগুলো, সেই সম্পর্ক যার জন্য আমি নিজের জীবনটা সঁপে দিয়েছি, আর আমি এটাকে এত সহজে ভেঙে যেতে দেব না, কারণ আমি ভালোবাসি আপনাকে। নিজের সম্পর্ক বাঁচানোর জন্য আমি যে পদ্ধতিটা নিয়েছিলাম সেটাতে আপনার কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আমি সেই সব কিছু আপনার জন্য করেছি, কারণ আমি জানি যে আপনি আমাকে ভালোবাসেন। যে সম্পর্কটাকে একদিন আমি নিজের হাতে গড়ে তুলেছিলাম, সেটাকে আমি আবার ভালোবেসে গড়ে তুলব। আমাদের মধ্যে আবার সব ঠিক হয়ে যাবে, ভালোবাসা দিয়ে, সত্যি দিয়ে, ভালোবাসা দিয়ে, সত্যি দিয়ে, ভালোবাসা দিয়ে, সত্যি দিয়ে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।